সালের বাইশ আগস্ট তেজগাঁও থানায় মামলা দায়ের করা হয়।
দর্শক, দুই হাজার পনেরো সালে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা হয়েছিল। সেই হামলা প্রকাশ্যে awami league নেতা কর্মীরাই করেছিল। তখন কিন্তু কোনো বিচার পায়নি বেগম খালেদা জিয়া। এখন শেখ হাসিনা পতনের পর এ বিষয়ে মামলা হয়েছে, একজন awami league নেতা গ্রেপ্তার হয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা শেষে বাড়ি ফিরেছেন খালেদা জিয়া। তার যে গুলশানে বাড়ি রয়েছে সেই বাড়িতে তিনি উঠেছেন। বিমানবন্দরে তাকে দেখতে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ভিড় করেছেন। দর্শক, সেই দৃশ্য দেখে কিন্তু সকলেই মুগ্ধ হয়েছে। দর্শক, আপনার কাছে কি মনে হয়েছে আপনার মতামতটি জানাবেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানা পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।